আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রবিউল ওহাব। মহান মে দিবস উপলক্ষে ফরিদপুরে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের জনতা ব্যাংক মোড়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে একটি র্যালি বের হয়ে সড়কের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জনতা ব্যাংক মোড়ে গিয়ে শেষ হয়। শ্রমিক কল্যাণ ফেডারেশন ফরিদপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ আবুল বাশারের সভাপতিত্বে সংগঠনের প্রধান উপদেষ্টা মাওলানা বদরুদ্দিন আহমেদ, উপদেষ্টা ইমতিয়াজ উদ্দিন আহমেদ, সাবেক সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান, সহসভাপতি মোহাম্মদ শামীম আতাহর সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে মাদারীপুরে গতকাল যথাযোগ্য মর্যাদায় বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও নানা কর্মসূচির মধ্য দিয়ে মহান মে দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে মাদারীপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা শ্রমিকদের ন্যায্য অধিকার ও দাবি আদায়ের জন্য সরকারের প্রতি জোর দাবি জানান। নির্মাণ শ্রমিক, অটোভ্যান শ্রমিক, ভ্যান ও রিকশা শ্রমিক সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও শিবচর, কালকিনি, রাজৈর ও ডাসার উপজেলায় শ্রমিক দল, শ্রমিক ফেডারেশন সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের উদ্যোগে আয়োজন করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা। অপরদিকে শরীয়তপুরে গতকাল যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মহান মে দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শরীয়তপুর পৌরসভা মাঠে এসে শেষ হয়। পরে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এছাড়া পৃথক পৃথক কর্মসূচি পালন করেছে জেলা ও উপজেলা প্রশাসন। এদিকে মাদারীপুরে জেলা গোয়েন্দা পুলিশের এক বিশেষ অভিযানে ১,৪০০ পিস ইয়াবাসহ এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন মাদারীপুর শহরের সৈদারবাড়ি এলাকার মৃত আক্ষাস হাওলাদারের ছেলে আশিক হাওলাদার ও তার স্ত্রী বিউটি আক্তার। জেলা গোয়েন্দা পুলিশ জানায়, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে মাদকসহ তাদের গ্রেপ্তার করা হয়। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। মাদারীপুরে পুলিশের চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাৎকারী প্রতারক কমলেশ ভক্তকে গতকাল গ্রেপ্তার করেছে পুলিশের জেলা গোয়েন্দা শাখা। পুলিশ জানায়, ৪৩ বছর বয়সী কমলেশ ভক্ত বিভিন্ন সময়ে পুলিশের এসবি সহ সরকারি বিভিন্ন দপ্তরে চাকরি পাইয়ে দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তদবির করিয়ে দেওয়ার কথা বলে অর্থ আত্মসাৎ করতেন। তার বিরুদ্ধে প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে একটি মামলা দায়ের করা হয়। মামলার এজাহারভুক্ত আসামি কমলেশ ভক্ত, পিতা মৃত কৃষ্ণকান্ত ভক্ত, মাদারীপুর জেলার কেন্দুয়া ইউনিয়নের বাহাদুরপুর গ্রামের বাসিন্দা।
মাদারীপুরের শিবচর উপজেলায় লপ্তিকান্তি গ্রামে গতকাল ভয়াবহ অগ্নিকাণ্ডে দুটি বসতঘর ও একটি রান্নাঘর পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয়রা জানান, ওহাব আলী আকনের রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়ে দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে এবং তা নিয়ন্ত্রণের চেষ্টা করতে গিয়ে দগ্ধ হন গৃহকর্তা ওহাব আলী আকন। খবর পেয়ে শিবচর ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় ৩০ মিনিট চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে তার আগে দুটি বসতঘর, একটি রান্নাঘর, একটি মোটরসাইকেল ও আসবাবপত্র পুড়ে যায়। এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক ১০ লক্ষ টাকা বলে জানা গেছে। ফরিদপুরের ভাঙ্গায় গতকাল ভোর রাতে একটি পাঁচতলা ভবনের ছাদ থেকে পড়ে ৮০ বছর বয়সী খবিরুদ্দিন মিয়া নামের এক অবসরপ্রাপ্ত বিজিবি সদস্যের মৃত্যু হয়েছে। স্থানীয়রা ৯৯৯-এ ফোন দিলে ভাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে এসে লাশটি উদ্ধার করে। পুলিশ জানায়, লাশ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। তো এবারে শুনবেন কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলায় এবছর ৬ হেক্টর জমিতে সূর্যমুখী চাষ করা হয়েছে। এসব জমি থেকে এবার কৃষকেরা ১৩ মেট্রিক টন সূর্যমুখী উৎপাদন করবেন বলে আশা করছেন উপজেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।